আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আওয়ামী লীগের দোসর অত্যন্ত প্রিয় ভাজন, আস্থাভাজন সহযোগী দল জাতীয় পার্টি, অর্থাৎ আওয়ামী লীগ জাতীয়, এই পার্টির এখন আবার ভাঙ্গন শুরু হয়েছে। এবার এমন এক কড়া ভাঙ্গন হচ্ছে যে ভাঙ্গনের জাতীয় পার্টি ভেঙে একেবারে খান খান। এই জাতীয় পার্টিকে এখন আর আগের মতো শক্ত অবস্থানে পাওয়া যাবে না, কারণ জাতীয় পার্টিতে যে হেভিওয়েট তিনজন নেতা ছিল তাদেরকে সদস্য পদ সহ সকল ধরনের পদ পদবি থেকে বহিষ্কার করা হয়েছে এবং সেটা আজকেই। আপনাদেরকে জানিয়ে রাখি, জাতীয় পার্টির senior co chairman barrister Anisul Islam Mahmud, co chairman A B M Ruhul Amin Howlader ও মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নুকে পার্টির প্রাথমিক সদস্য পদ সহ পদ পদবি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, জাতীয় পার্টিতে এই যে হেভিওয়েট তিনজন নেতাকে দলের সর্বোচ্চ পদ থেকে শুরু করে সাধারণ সদস্য পদ থেকেও তাদেরকে বহিষ্কার করা হলো। এখন দেখা যাক জাতীয় পার্টি তাহলে কিভাবে পুনর্গঠিত হয় এবং কিভাবে আবার শক্তিশালী অবস্থা তৈরি করে তারা বিএনপির সাথে লিয়াজু মেনটেন করে ওই আওয়ামী জাতি, আওয়ামী জাতীয়, আবার বিএনপি জাতি জাতীয় এরকম কোনো আবার দল কি ধরনের দর কষাকষিতে তারা আসতে পারে কিনা নেগোসিয়েশন করে, সেটা কিন্তু এখন দেখার অপেক্ষা। আপনারা তো জানেন জাতীয় পার্টি মানে হলো ভারতের অত্যন্ত আস্থাভাজন একটি দল। আপনারা জানেন হোসেন মোহাম্মদ এরশাদ থাকতেও যখন তাকে ভারতে নিয়ে ঘুম পাড়ানো, মাসি পিসি গান শোনানো হতো, তখন বাংলাদেশে এসেই তিনি খুব সুন্দর বিনয়ের সহিত একটি ভাবমূর্তি ধারণ করতেন আর তিনি গলে যেতেন। আর তখন সুবিধা নেওয়ার জন্য তাৎক্ষণিক তিনি আওয়ামী লীগের সাথে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে, তিনি সুরে সুর মিলিয়ে তিনি কিন্তু আওয়ামী হয়ে যেতেন। তেমনি ভাবে জাতীয় পার্টির যে হোসেন মোহাম্মদ এরশাদের রেখে যাওয়া, যিনি তার স্ত্রী, যিনি বেগম শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন প্রিয় আপা রওশন এরশাদ, তিনি কিন্তু একেবারে সবসময় আওয়ামী লীগ হয়ে কাজ করে করেছিলেন। তাদেরকে বলা হতো আওয়ামী জাতীয় পার্টি।